balurghat-কলকাতা তেভাগা এক্সপ্রেসের নতুন এলএইচবি কোচের সূচনা। তেইশে ডিসেম্বর মঙ্গলবার দক্ষিণ দিনাজপুর জেলাবাসী এক গৌরবময় মুহূর্তের সাক্ষী থাকলো। আজ সকালে balurghat-কলকাতা তেভাগা এক্সপ্রেসের পুরনো আইসিএফ কোচগুলিকে পরিবর্তন করে আধুনিক এলএইচবি কোচ দিয়ে প্রতিস্থাপন করা হলো। আজ সকালে রেলওয়ে আয়োজিত এক অনুষ্ঠানে নতুন কোচ দিয়ে ট্রেনটির যাত্রা শুরু হয়। অনুষ্ঠানে কাটিয়া ডিভিশনের ডিআরএম কিরেন্দ্র নারা, বালুরঘাটের সাংসদ এবং কেন্দ্রীয় উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, বালুরঘাটের বিধায়ক ডক্টর অশোক কুমার লাহিড়ী, গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় এবং রেল কর্মকর্তাদের পাশাপাশি এক লাখি বালুরঘাট রেলযাত্রী কল্যাণ ও সমাজ উন্নয়ন সমিতির সদস্যরা উপস্থিত ছিলেন। balurghat-কলকাতা তেভাগা এক্সপ্রেসের নতুন এলএইচবি কোচগুলির আগমনে যাত্রীরা উচ্ছ্বসিত। ডক্টর সুকান্ত মজুমদার বলেন যে এলএইচবি কোচগুলো হালকা এবং আরো আধুনিক হওয়ায় যাত্রীদের নিরাপত্তা এবং ট্রেনের গতি উভয় উন্নত হবে। তিনি বক্তব্য রাখার প্রসঙ্গে আরো বলেন যে বালুরঘাট অমৃত ভারত স্টেশন প্রকল্পে আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যে সম্পূর্ণ হবে এবং ভবিষ্যতে ট্রেনের সংখ্যা বৃদ্ধির সাথে সামঞ্জস্য রেখে দ্রুত লিফট স্থাপন করা হবে। বালুরঘাট থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ন্যাশনাল টাইম নিউজ।
বেশি জোর দিচ্ছি হচ্ছে লিফটের উপরে, কারণ আমাদের যেহেতু ট্রেনের সংখ্যা এখন বেড়ে গেছে, এক নাম্বার প্ল্যাটফর্মের সাথে সাথে দু নাম্বার প্ল্যাটফর্মও ব্যবহার করতে হয়। আগামী দিনে ট্রেন আরও আসবে। তো স্বাভাবিকভাবে আমরা যারা ছিলাম আজকে উপস্থিত জনপ্রতিনিধি প্রত্যেকেই বিশেষ করে ডিআরএম সাহেবকে অনুরোধ করেছি জানুয়ারি মাসের মধ্যে লিফট যেন বালুরঘাট স্টেশনে লাগানো হয়, সেই জন্য ওনার কাছে অনুরোধ করেছি। আর ফেব্রুয়ারি মাসের মধ্যে, ফেব্রুয়ারির দুই সপ্তাহের মধ্যে, প্রথম দু সপ্তাহের মধ্যে আমরা ওনাকে বলেছি, উনি বলছেন ফেব্রুয়ারি মাসটা লাগবে হয়তো, অমৃত ভারত স্টেশনের কাজ কমপ্লিট করতে হবে বালুরঘাট স্টেশনে। কারণ এরপরে আমরা চাইবো রেলমন্ত্রীর কাছে একটা কমপ্লিট হলে আমরা গঙ্গারামপুর এবং বুনিয়াদপুর নিয়ে আমাদের দাবি আরও সোচ্চার করব যে একটা হয়ে গেছে, এবার গঙ্গারামপুর আর বুনিয়াদপুরেও অমৃত ভারত দেয়া হোক। তো একটা কমপ্লিটই করতে পারছি না আমরা, তা আমরা দাবি করব কি করে? তো আমরা চাইছি অমৃত ভারত স্টেশন বালুরঘাট যেটা আপাতত পেয়েছি আমরা, এটার কাজকে দ্রুত গতি গতিতে ত্বরান্বিত করে এই কাজ যেন কমপ্লিট হয় এবং সেখানে যেন লিফটের ব্যবস্থা, যেটা আমরা বলেছি জানুয়ারি মাসের মধ্যে যেন হয়ে যায়।
আরও একটি সিক্স লাইন পিক লাইন হওয়ার কথা আছে সম্ভবত।
হ্যাঁ, আরও বাজেটে আমি মাননীয় রেলমন্ত্রীর সাথে দেখা করে বেশ কয়েকদিন আগে আমি দিয়েছিলাম দুটো স্টেবলিং লাইন এখানে হওয়া খুব দরকার, তো সেটাও স্যাংশন হয়েছে, এখন টেন্ডারিং হবে এবং কাজ হবে। এবং একটা স্টেবলিং লাইনের কাজ এখনও চলছে, সাতশো মিটারের মধ্যে তিনশো মিটার মতো ড্রেন তৈরি হয়ে গেছে, চারশো মিটার ড্রেন তৈরি হওয়া বাকি আছে। ওই ড্রেনের সাথে স্টেবলিং লাইন না হলে পরে স্টেবলিং লাইন কমপ্লিট হবে না। সেই জন্য আমরা চাইবো যে এই স্টেবলিং লাইনটা খুব দ্রুত তাড়াতাড়ি যেন সম্পন্ন হয়, সেই জন্য আমরা মাননীয় ডিআরএম সাহেবকে অনুরোধ করেছি। আর আরেকটা সমস্যা হচ্ছে এখানে যেহেতু স্টাফ কোয়ার্টার নেই, সেক্ষেত্রে জিএম কনস্ট্রাকশনের নেতৃত্বে এখানে স্টাফ কোয়ার্টারও তৈরি হচ্ছে, আরপিএফ স্টাফ কোয়ার্টারও তৈরি হচ্ছে। স্টাফ কোয়ার্টার না থাকার জন্য কিন্তু লোকজনের, বিশেষ করে কর্মচারী যাদেরকে ট্রান্সফার করা হয়, তাদের আসার আগ্রহ কমে যায় এই এলাকায়। সেজন্য আমি জিএম কনস্ট্রাকশনের সাথেও প্রয়োজনে আজকে কথা বলবো। ডিআরএম সাহেবকে আমরা জানিয়েছি, তার মাধ্যমে জিএম কনস্ট্রাকশনের কাছেও পৌঁছে যাবে বার্তা যে দ্রুত গতিতে যেন এখানে এই আবাসিক যে ডেভেলপমেন্টের কাজ, উন্নয়নের কাজ, অর্থাৎ বিভিন্ন রেলওয়ে অফিসার এবং কর্মচারী বৃন্দের জন্য, আরপিএফের জন্য তাদের থাকার যে ব্যবস্থা, সেই থাকার ব্যবস্থা যেন খুব তাড়াতাড়ি হয়।
আহ, এই নতুন কোচ পাচ্ছ, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, কারণ তেভাগা এক্সপ্রেস এতদিন আইসিএফ কোচ নিয়ে চলতো, যেটা কিন্তু আজ থেকে এলএইচবি কোচ নিয়ে চলবে। আর তার যাত্রা শুরু হচ্ছে বালুরঘাট থেকে ডাউন ট্রেন একশো একত্রিশ বাষট্টি, যেটা কিন্তু এলএইচবি কোচ নিয়ে আজ থেকে যাবে এবং আপ ট্রেন কাল থেকেই শুরু হয়ে যাবে। তো পুরোনো আইসিএফ কোচের পরিবর্তে নতুন এলএইচবি কোচ পেয়ে যাত্রীরা প্রচণ্ড খুশি, আমরাও খুশি। আমরা বহরমপুর থেকে এসেছি এই নতুন ট্রেন যে উদ্বোধন হচ্ছে এখান থেকে দেখার জন্য। এবং পুরোনো কোচের যে একটা ফ্যাসিলিটি ছিল তার চেয়ে অনেকটাই উন্নত হবে এলএইচবি কোচ। তার কারণ দুর্ঘটনা ঘটলে এলএইচবি কোচ একটা কোচের উপর থেকে আরেকটা কোচের উপরে উঠে যায় না এবং ঝাঁকুনিটা অনেকটাই কম হয়। তাই বলা যায় যে সব মিলিয়ে একটা কমফোর্টেবল জার্নি এলএইচবি কোচ নিয়ে, এটাই বলবো। থাকছে এখানে কেন্দ্রীয় মন্ত্রী মন্ত্রী সুকান্ত মজুমদার, তার হাত ধরে কিন্তু আজকে এটা এই নতুন এলএইচবি কোচ উদ্বোধন হবে। বা আমার নাম ইনজামুল শেখ, বহরমপুর থেকে এসেছি।
আপনার নাম?